নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারাও ভালো আছেন, আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আপনাদের বানানো শেখাবো জাঙ্গিয়া প্যান্ট, মেয়েদের জাঙ্গিয়া প্যান্ট। তো যারা ফার্স্ট নতুন ক্লাস শিখছো তো তাদের জন্য বলে দিই, এই পেন্সিল আর ইরেজার ইউজ করবে, ঠিক আছে? যারা অঙ্ক করছো দিলে ইরেজার দিয়ে মুছতে পারবে, পেন ইউজ করবে না ফার্স্ট। তো তো আমি প্রথমেই শেখাবো এই খবর কাগজে, তারপর আমি কাপড়ে কাটিং করে দেখাবো, সেলাইও করে দেখাবো। তো চলো আমি শুরু করছি। বানাতে দিয়েছে জাঙ্গিয়া প্যান্টটা, ওর কোমরের মাপই লাগবে, আর কিছুই লাগবে না, আর কিচ্ছুই না। তো আমি ফার্স্ট আমাকে বানাতে দিয়েছে সাতাইশ কোমর, ঠিক আছে? তো সাতাইশ কোমরের জন্য আমি জাঙ্গিয়া প্যান্টটা বানাচ্ছি। তো আমার এই কাগজটা অনেক বড় আছে, আমি এটাকে কেটে নিচ্ছি ভালো করে। দেখো কেটে নিয়েছি সুন্দর করে। তো আমি এই কাগজটাকে চার ভাঁজ করব, সবসময়ের জন্য মনে রাখবে চার ভাঁজ করতেই হবে। তো দেখো ভাঁজটা কী করে করছি, এই এই যে দেখেছো, এই যে আর একবার দেখিয়ে দিই, দেখো। তো দেখো আমি অঙ্কটা শুরু করছি। আমি ফিতা ইউজ করছি না, আমি স্কেল ইউজ করব, কারণ আমার দেখো তোমার আমার হয়েছে তোমার সাড়ে এগারো, সাড়ে এগারো ফোকাস নিচ্ছে না, সাড়ে এগারো কত দূর হচ্ছে দেখতে পাচ্ছ? ফিতাতে নিলে অনেকটা হয়ে যাবে, অনেকটা। যেহেতু আমি তোমাদেরকে বোঝানোর জন্য খবর কাগজেই কাটছি, কাপড়ে কাটলে আমি ফিতাতেই কাটবো। তো দেখো সাড়ে এগারো কত দূর হচ্ছে, দেখো আমার এটা কুলাচ্ছেই না, দেখো দেখতে পেয়েছো? এই জন্য আমি ফিতা ইউজ করবো না, স্কেল ইউজ করবো। প্রথমে বলে দিই, আমার এই কাটা অংশটা লাগবে না, আমার এই জয়েন্ট অংশটা লাগবে, ঠিক আছে? এখানে কোনো কাটা নেই, দেখতে পাচ্ছ? কোনো কাটা নেই, কোনো কাটা নেই। তো আমার এই জয়েন্ট অংশটাই লাগবে, তো আমি এখান থেকেই নেব, এত দূর নিব না। আমি কাটিং শুরু করছি। তো আমার কোমর ছিল সাতাইশ, সাতাইশকে আমি তিন দিয়ে ভাগ করব, তো তোমার হচ্ছে ন তিনে সাতাইশ, তো নয় হয়ে নয় হচ্ছে, নয়ের সঙ্গে এক যোগ করব, তো কত হচ্ছে দশ, দশের সঙ্গে দেড় ইঞ্চ এক্সট্রা যোগ করব, দেড় ইঞ্চ, কারণ ওটা তোমার হচ্ছে কোমর, কোমর কোমরের কোমরের জন্য আমি দেড় ইঞ্চ এক্সট্রা নিব, ঠিক আছে? তো আমার কত হচ্ছে সাড়ে এগারো, তো আমি সাড়ে এগারোয় দাগ দিয়ে নিচ্ছি। দেখো এটা আমি একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ আমার অসুবিধা হচ্ছে তার জন্য। সাড়ে এগারো, সাড়ে এগারো আমার কোথায় হচ্ছে দেখি, তো এগারো, সাড়ে এগারো, সাড়ে এগারোয় দাগ দিয়ে নিয়েছি আমি। তো এখান থেকে আমি বের করে নিব কোমরের, কোমর পট্টির জন্য। কোমর পট্টি তোমার দেড়, দেড়, এখানে এখানে আমি এক লিখে দিলাম আমার বোঝার জন্য, তোমাদেরও সুবিধা হবে। এখানে দুই, ঠিক আছে। এখান থেকে তোমার কত হচ্ছে আমার দশ, দশের হাফ কত হয় পাঁচ, পাঁচ, পাঁচে দাগ দিলাম। এটা হচ্ছে তোমার তিন, এক দুই তিন। আমি দাগ দিয়ে তোমাদের বুঝিয়ে দিলাম। তো এবার নাম্বারও দিয়ে দিয়েছি ভালো করে বোঝার জন্য। তো দেখো এবার আমি কোমরের মাপ কত হবে আমি বের করে নিব। তো তোমার সাতাইশ কোমর, সাতাইশকে তোমার চার দিয়ে ভাগ করব, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ। বেশি বড় সংখ্যা নেওয়া হবে না, কারণ ভাগফল কাটবে না। তো তোমার চার ছয় চব্বিশ, তো আমার বেরিয়েছে ছয়, ছয় বেরিয়েছে ছয়। ছয়ের সঙ্গে সবসময় দেড় ইঞ্চ যেটা বেরোবে চার দিয়ে সাতাইশকে ভাগ হবে, তিনটা ভাগ হবে, ঠিক আছে। একটা তোমার তিন দিয়ে সাতাইশকে ভাগ হবে, তারপর চার দিয়ে সাতাইশকে ভাগ হবে, বারো দিয়ে সাতাইশকে ভাগ হবে, ঠিক আছে। তিনটা ভাগ হবে, আর কিচ্ছু না। তো এবার আমার বের করে নিয়েছি ছয় বেরিয়েছে, ঠিক আছে। ছয়ের সঙ্গে সবসময় তোমার দেড় ইঞ্চ এক্সট্রা যোগ করবে, দেড় ইঞ্চ। ছয়ের সঙ্গে এক যোগ করলে সাত, সাতের সঙ্গে দেড় যোগ করলে, সাতের সঙ্গে হাফ যোগ করব তোমার সাড়ে সাত, সাড়ে সাতে দাগ দিয়ে নিব, সাড়ে সাত, ঠিক আছে। তোমার এটা হচ্ছে পাঁচ, আর এটা তোমার, এটাও সেম, ঠিক আছে, সাড়ে সাত, সাড়ে সাত। এটা তোমার হচ্ছে চার। একটা স্ট্রেট দাগ দিব, স্ট্রেট দাগ দিব। এটা কোনো মাপ করিনি, একটু বেশি হয়ে গেছে, আমি কাপড়ে ঠিক করে বুঝিয়ে দেবো। তো তোমার এটা কোনো আমি মাপ করে দাগ দিইনি, এটা জাস্ট এমনি দাগ দিয়েছি, নর্মাল দাগ। তো এবার বের করব এটা। তো দেখো এবার আমি নিচের পার্টটার অঙ্ক বের করব। তো তোমাদেরকে বলেছিলাম তিনটা ভাগ হবে, ঠিক আছে। তো একটা হবে তোমার তিন দিয়ে সাতাইশকে ভাগ, চার দিয়ে, আর একটা চার দিয়ে সাতাইশকে ভাগ, আর একটা বারো দিয়ে সাতাইশকে ভাগ, ঠিক আছে। তো তোমার যেটা বেরোবে ভাগ ভাগ করলে তো তোমার তার সঙ্গে হাফ ইঞ্চ যোগ করবে, ঠিক আছে। তো আমার বেরিয়েছে দুই, দুইয়ের সঙ্গে তোমার পাঁচ দাগ যোগ করব, কত হচ্ছে? আড়াই, আড়াই, আড়াই হচ্ছে। তো এটা হচ্ছে আমার ছয়, ছয়। তাহলে এখানে একটা দাগ দিয়ে নিব। তো দেখো কাপড় কিন্তু এরকম ঘুরাবে না, ঠিক আছে? এটা আমি কাগজ বলে ঘোরাচ্ছি, কাপড় ঘোরাবে না কেউ। তো দেখো এটা এমনি দাগ, এটা একটা এমনি দাগ, কিছু না, এটা জাস্ট এমনি দাগ, এই দাগটা এমনি দাগ, ঠিক আছে? তো এটা আমি মাপ করব, কত আছে আমার? সাত, সাত, ঠিক আছে? সাতের হাফ কত হয় যদি কেউ না বের করতে পারো, এরকম একটা ফিতা নিবে, ঠিক আছে? ফিতা তুমি যে কোনো Tailor দোকানে পেয়ে যাবে। তো ফিতাকে এরকম ভাঁজ করবে, দিয়ে সাতের কাছে নিয়ে আসবে। সাত না, তোমার যেটা হবে তার সেখানটায় হয়তো দশ হয়েছে, দশের কাছে নিয়ে যাবে। তারপর মাঝখানে এরকম এরকম একটু চাপ দিবে, দিলে দেখতে পাবে কত হয়েছে তোমার। তোমার আমার হয়েছিল সাত, সাতে ধরেছি, তো এখানে হচ্ছে তোমার সাড়ে তিন, দেখতে পাচ্ছ? দেখো সাড়ে তিনের দাগ পড়েছে, সাড়ে তিন, সাড়ে তিন, ঠিক আছে, সাড়ে তিন। তো এখান থেকে আমার সাত হয়েছিল, আমি এবার সাড়ে তিনে দাগ দিব, সাড়ে তিনে দাগ দিয়েছি। এটা হচ্ছে আমার সাত, এটা হচ্ছে আমার সাত। এবার আমি তোমার ভেতরের দিকে দাগ দিয়ে নিব, ফোকাস পড়ছে না না এখান থেকে প্যান্টের কাটিংয়ের জন্য একটা দুটা, তারপর এরকম ডট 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 করে শেপ দিয়ে নিব, ছোট ছোট করে শেপ। আমি অঙ্কটা পুরো কমপ্লিট করে নিয়েছি। তো তোমার এখান থেকে এই পর্যন্ত তোমার আছে দেড় ইঞ্চ, ঠিক আছে? তো সেরকম মাপে আমি সেরকম এখানটায়ও এই মাথা থেকে এই নিচ অবধি দেড় ইঞ্চ, তো একটা বক্স করে নিয়েছি। তো এখানটায় বসবে ইলাস্টিক, ঠিক আছে? এটা ইলাস্টিক বসবে। আমি এটা কেটে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো কাটিং করছি তোমাদের চোখের সামনে। ফার্স্ট এরকম সাইডে কেটে নিবে, দেখো আমি কেটে নিয়েছি, এটা কাটবো এবার, ঠিক আছে?
ফার্স্ট কাটবো, কাটা হয়ে গেছে এরকম। আবার একটা কাটবো, আর একটা দাগ আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমি ফার্স্ট কি করব, মাঝখানে এরকম ধরবো, এটাকে বের করব। এটা তোমার পেছন পাশ, পেছন পাশে একটু কম কাটতে হবে, সামনের পাশে একটু বেশি কাটতে হবে, কারণ বসা উঠতে বসতে সুবিধা হবে। তো দেখো এই যে দাগটা আছে না, এটা শেপ মাপে কেটে নিব। তো দেখো কেটে নিয়েছি। আমি বলেছিলাম না পেছন পাশটা একটু কম কাটতে হবে, সামনের পাশটা একটু বেশি কাটতে হবে। তো দেখো আমাদের জাঙ্গিয়া প্যান্ট কাটা হয়ে গেছে। তো আমি বলেছিলাম পেছনের পাশটা একটু কম কাটতে হবে, সামনের পাশটা একটু বেশি কাটতে হবে, তো সেরকমই কেটেছি। তাই মাঝখানেরটা যোগ আছে, ঠিক আছে। এবার তোমার তো দেখো এই যে পাটগুলো রেখেছিলাম, বলেছিলাম কোমরে মোড়ে, তো এইটা এরকম ভাঁজ করে এখানে মাঝখান দিয়ে ইলাস্টিক ঢুকবে। এই সাইডটা মুড়ে নিই। এই দেখো এটা তোমার ভেতরের দিক আর এটা তোমার সামনের দিক, হয়েছে। আর এখানে এরকম দু ভাঁজ করে সেলাই হবে। কেউ ইলাস্টিকও বসাতে পারে, এমনিও সেলাই মারতে পারে, কিছু অসুবিধা নেই। তো আমাদের জাঙ্গিয়া প্যান্ট রেডি। তো এই সাইডে সেলাই হবে আর এই সাইডে সেলাই হবে। তো আমি এটা কাপড়ে।